বঙ্গ। বঙ্গ একটি অতি প্রাচীন জনপদ। একটি অতি প্রাচীন জনপদ বলা হয় কোনটিকে? বঙ্গকে। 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 একটি অতি প্রাচীন জনপদ বলা হয় কোনটিকে? বঙ্গকে। বর্তমান বাংলাদেশের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বঙ্গ জনপদ নামে একটি অঞ্চল গড়ে উঠেছিল। বর্তমানে বাংলাদেশের পূর্ব দক্ষিণ ও পূর্ব দিকে, পূর্ব দক্ষিণ ও পূর্ব দিকে, পূর্ব দক্ষিণ ও পূর্ব দিকে, বর্তমান বাংলাদেশের পূর্ব দক্ষিণ ও পূর্ব দিকে কি নামে একটি অঞ্চল গড়ে উঠেছিল? বঙ্গ জনপদ নামে। বঙ্গ জনপদ নামে, বঙ্গ জনপদ নামে একটি অঞ্চল গড়ে উঠেছিল। তাহলে বর্তমানে বাংলাদেশের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে কি জনপদ নামে একটি অঞ্চল গড়ে উঠেছিল? বঙ্গ। কি নামে? বঙ্গ নামে। অনুমান করা হয় এখানে বঙ্গ বলে একটি জাতি বাস করত। অনুমান করা হয় এখানে বঙ্গ বলে একটা জাতি বাস করত। বঙ্গ একটা কিসের নাম? জাতির নাম। বঙ্গ বলে একটা জাতি বাস করত। তাই জনপদটি পরিচিত বঙ্গ নামে। তাই জনপদটি কি নামে পরিচিত হয়ে গেছে? বঙ্গ নামে পরিচিত। বঙ্গ জাতি নামে একটা জনপদ বাস করত। প্রাচীন শিলালিপিতে বঙ্গের দুটি অঞ্চলের নাম পাওয়া যায়। তাহলে প্রাচীন শিলালিপিতে বঙ্গের কয়টি অঞ্চল, দেখো অঞ্চলের নাম পাওয়া যায়? দুটি। প্রাচীন শিলালিপিতে বঙ্গের কয়টি অঞ্চলের নাম পাওয়া যায়? দুইটি অঞ্চলের নাম পাওয়া যায়। কয়টি অঞ্চল? দুইটি অঞ্চলের নাম পাওয়া যায়। একটি বিক্রমপুর, আরেকটি নাব্য। একটি বিক্রমপুর, একটি রয়েছে বিক্রমপুর, আরেকটি রয়েছে নাব্য। একটি রয়েছে বিক্রমপুর, আরেকটি রয়েছে নাব্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। যেগুলো আন্ডারলাইন করছে অবশ্যই আন্ডারলাইন প্রতিটা করা উচিত। ভেরি ভেরি ইম্পর্টেন্স ইন্ডিকেট করে দিলাম। প্রাচীন শিলালিপি বঙ্গের কয়টি অঞ্চলের নাম পাওয়া যায়? দুইটি, একটা আছে বিক্রমপুর, আরেকটা আছে নাব্য। ধারণা করা হয় ফরিদপুর, বাকেরগঞ্জ, পটুয়াখালীর নিচু জলাভূমি নাব্য অঞ্চলের অন্তর্ভুক্ত। তাহলে নাব্য অঞ্চলের অন্তর্ভুক্ত কোন কোন জেলা? তাহলে কোন কোন অঞ্চলগুলো দেখো, ফরিদপুর, ফরিদপুরটা কি নাব্য অঞ্চলের অন্তর্ভুক্ত? ফরিদপুর, বাকেরগঞ্জ, ফরিদপুর, বাকেরগঞ্জ, পটুয়াখালীর, ফরিদপুর, বাকেরগঞ্জ, পটুয়াখালীর কিছু অঞ্চল। বঙ্গরাজ্যে পাঁচজন রাজার নাম পাওয়া যায়। তাহলে বঙ্গরাজ্যে কয়জন রাজার নাম পাওয়া যায়? পাঁচজন। তাহলে বঙ্গরাজ্যে কয়জন রাজার নাম পাওয়া যায়? পাঁচজন রাজার নাম পাওয়া যায়। Very very important, best of importance, underline করে রাখো।
তারা হলেন ধর্মাদিত্য। পাঁচজন যে রাজা ছিল তার ভিতরে রয়েছে ধর্মাদিত্য, দেখো দ্বাদশাদিত্য, ধর্মাদিত্য, দ্বাদশাদিত্য, সুধান্যদীপ্ত, গোপচন্দ্র, সমাচারদেব। বঙ্গরাজ্যের পাঁচজন রাজা ছিল এই পাঁচজন। এগুলো আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে পড়ে রাখবো, মেমোরাইজ করে ফেলবো। এবার আমরা শিখবো পুণ্ড্র সম্পর্কে। এবার আমরা বঙ্গটা শেষ করলাম, পুণ্ড্র নিয়ে একটু আলোচনা করি। পুণ্ড্র শব্দের অর্থ আখ বা ইক্ষু। তাহলে পুণ্ড্র শব্দের অর্থ কি? আখ বা ইক্ষু। Very very importance, best of important, underline করে রাখো। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখো। পুণ্ড্র শব্দের অর্থ হচ্ছে আখ বা ইক্ষু। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে অন্যতম হলো পুণ্ড্র। প্রাচীন বাংলার যতগুলো জনপদ রয়েছে তার মধ্যে অন্যতম হলো পুণ্ড্র। তার অন্যতম হলো কোনটা? পুণ্ড্র। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, মেমোরাইজ করতে হবে। প্রাচীন বাংলার জনপদগুলোর মধ্যে অন্যতম হলো হচ্ছে কি পুণ্ড্র। খুব সম্ভবত পুণ্ড্র বলে একটি জনগোষ্ঠী এর জনপদ গড়ে তুলেছিল। খুব সম্ভবত পুণ্ড্র বলে একটি জনগোষ্ঠী। তাহলে পুণ্ড্র কিসের নাম? জনগোষ্ঠীর নাম। আর বঙ্গ একটা জাতির নাম। তাহলে পুণ্ড্র কিসের নাম? জনগোষ্ঠীর নাম। এই জনপদ গড়ে তুলেছিল। বর্তমান পুণ্ড্র রয়েছে কোথায়? বর্তমান বগুড়া, রংপুর, রাজশাহী, দিনাজপুর এলাকা নিয়ে পুণ্ড্র জনপদটির সৃষ্টি হয়েছিল। তাহলে পুণ্ড্র জনপদটির সৃষ্টি হয়েছিল কি কি এলাকা নিয়ে? বর্তমান বগুড়া, রংপুর, রাজশাহী, দিনাজপুর এই চারটা অঞ্চল নিয়ে গঠন হয়েছিল এলাকা নিয়ে পুণ্ড্রনগর। পুণ্ড্র রাজধানীর নাম ছিল পুণ্ড্রনগর। পুণ্ড্রর রাজধানীর নাম কি ছিল? পুণ্ড্রনগর। পুণ্ড্র রাজধানীর নাম কি ছিল? পুণ্ড্রনগর। তাহলে পুণ্ড্র রাজধানীর নাম কি ছিল? পুণ্ড্রনগর। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তাহলে রাজধানী পুণ্ড্রর রাজধানীর নাম কি ছিল? পুণ্ড্রনগর। পরবর্তীকালে এর নাম হয় মহাস্থানগড়। তাহলে পরবর্তীকালে পুণ্ড্রর নাম হয় কি? মহাস্থানগড়। পরবর্তীকালে এর নাম হয় কি? মহাস্থানগড়। মহাস্থানগড়। পরবর্তীকালে এর নাম হয় মহাস্থানগড়। মহাস্থানগড় প্রাচীন পুণ্ড্র নগরীর ধ্বংসাবশেষ বলে পণ্ডিতেরা মনে করেন। মহাস্থানগড় প্রাচীন পুণ্ড্র নগরীর ধ্বংসাবশেষ প্রাচীন পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ বলা হয় কোনটাকে? মহাস্থানগড়কে বলে পণ্ডিতেরা মনে করেন। প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে পুণ্ড্র ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা। প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে, প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে কোনটি ছিল? পুণ্ড্রই ছিল। কোনটি ছিল? পুণ্ড্রই ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা। তাহলে প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা কোনটা? পুণ্ড্র। পুণ্ড্র। এভাবে আন্ডারলাইন করে পড়তে হবে। প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা কোনটা? পুণ্ড্রই। দেখো ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে। প্রাচীন সভ্যতার দিক, দেখো নিদর্শনের দিক দিয়ে কোনটি ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা? পুণ্ড্রই। এটা very very important, best of importance. পাথরের চাকতিতে খোদাই করা লিপি এখানে পাওয়া যায়। লিপিটির নাম মহাস্থান ব্রাহ্মলিপি। তাহলে এখানে একটা প্রশ্ন, পাথরের চাকতিতে খোদাই করা লিপি এখানে পাওয়া যায়, মানে খোদাই করা লিপি এখানে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? পাথরের চাকতিতে। খোদাই করা লিপি পাওয়া যায় কোথায়? পাথরের চাকতিতে খোদাই করা লিপি পাওয়া যায়। তার লিপিটির নাম হচ্ছে মহাস্থান ব্রাহ্মলিপি। লিপিটির নাম কি ছিল? মহাস্থান ব্রাহ্মলিপি। মহাস্থান ব্রাহ্মলিপি, মহাস্থান ব্রাহ্মলিপি। লিপিটির নাম হচ্ছে মহাস্থান ব্রাহ্মলিপি। ধারণা করা হয় বাংলাদেশে প্রাপ্ত এটি প্রাচীনতম শিলালিপি। বাংলাদেশে প্রাপ্ত এটি প্রাচীনতম শিলালিপি। বাংলাদেশের প্রাচীনতম শিলালিপির নাম হচ্ছে Mahasthan Brahmalipi. Very very important, best of importance. তাহলে বাংলাদেশে প্রাচীনতম শিলালিপির নাম কি? মহাস্থান ব্রাহ্মলিপি। মহাস্থানগড়, বগুড়া, বগুড়ার মহাস্থানগড়। এবার আমরা আলোচনা করব হচ্ছে হরিকেল। সপ্তম শতকের লেখকরা হরিকেল নামে অপর একটি জনপদের বর্ণনা করেছেন। তাহলে কত শতকের? সপ্তম শতকের লেখকরা হরিকেল নামের অপর একটি জনপদের বর্ণনা করেছেন। হরিকেল কিসের নাম? জনপদের নাম। তাহলে হরিকেল কিসের নাম? জনপদের নাম। তাহলে হরিকেল জনপদের বর্ণনা করেছেন কারা? লেখকরা। কত শতকের লেখকরা? সপ্তম শতকের লেখকরা। Very very importance. এই জনপদের অবস্থান ছিল বাংলার পূর্ব প্রান্তে। তাহলে হরিকেল জনপদের অবস্থান ছিল বাংলার কোন প্রান্তে? বাংলার পূর্ব প্রান্তে। বাংলার পূর্ব প্রান্তে। মনে করা হয় আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত এই জনপদ বিস্তৃত ছিল। আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত হরিকেল বিস্তৃত ছিল। আর হরিকেল কোন মানে কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল? আধুনিক মানে বর্তমানে বা আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত ছিল হরিকেল। সিলেট থেকে চট্টগ্রাম ছিল বিস্তৃত হরিকেল। হরিকেল সিলেট থেকে চট্টগ্রাম, ভেরি ভেরি ইম্পর্টেন্স। হরিকেলটা কমপ্লিট। এখন আমরা সমতট নিয়ে ডিসকাস করি। পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলার বঙ্গের পাশাপাশি সমতটের অবস্থান। দেখো, পূর্ব দক্ষিণ পূর্ব বাংলার, পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলার বঙ্গের পাশাপাশি কিসের অবস্থান? সমতটের অবস্থান। সমতটের অবস্থান কিসের পাশাপাশি? বঙ্গের পাশাপাশি। তাহলে বঙ্গের পাশাপাশি অবস্থান রয়েছে কার? সমতটের। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তাহলে বাংলার বঙ্গের পাশাপাশি সমতটের অবস্থান কোন দিকে? পূর্ব দক্ষিণ পূর্ব বাংলার। আর একটা প্রশ্ন, পূর্ব দক্ষিণ পূর্ব বাংলার কিসের পাশাপাশি সমতটের অবস্থান? বঙ্গের পাশাপাশি। আরেকটি প্রশ্ন, পূর্ব দক্ষিণ পূর্ব বাংলা বঙ্গের পাশাপাশি কিসের অবস্থান? সমতটের। সমতটের রাজধানী বড় কামতা। সমতটের রাজধানী ছিল বড় কামতা, বড় কামতা। সমতটের রাজধানী ছিল কোথায়? বড় কামতা। এ ভেরি ভেরি ইম্পর্টেন্স। সমতটের রাজধানী ছিল কি? বড় কামতা। এবং দেব পর্বত কুমিল্লা লালমাই পাহাড়ে অবস্থিত। কুমিল্লা লালমাই পাহাড়ে অবস্থিত। দেব পর্বত কোথায় অবস্থিত? কুমিল্লা লালমাই পাহাড়ে। কুমিল্লার লালমাই পাহাড়ে অবস্থিত কোনটা? দেব পর্বত। তাহলে বড় সমতটের রাজধানী বড় কামতা, দেব পর্বত। সমতটের রাজধানী কয়টা আছে? দুইটা, একটা বড় কামতার দেব পর্বত। তাহলে বড় কামতা দেব পর্বত কোথায় অবস্থিত? কুমিল্লা লালমাই পাহাড়ে অবস্থিত। তাহলে কুমিল্লা লালমাই পাহাড়ে অবস্থিত কোনটা? বড় কামতা আর দেব পর্বত। Very very importance. Ganga ভাগীরথীর পূর্ব তীর থেকে শুরু করে মেঘনার মোহনা পর্যন্ত সমুদ্র কূলবর্তী এলাকা এবং বর্তমানে ভারতের ত্রিপুরার প্রাচীন অংশের সমতট। বর্তমানে ভারতের ত্রিপুরা প্রাচীন অংশটি সমতট। বর্তমানে ভারতের ত্রিপুরা প্রাচীন অংশ কি? সমতট। সমতট ভারতের ত্রিপুরা প্রাচীন অংশ। ভারতের ত্রিপুরা প্রাচীন অংশ সমতট। Very very importance. কুমিল্লার ময়নামতিতে কয়েকটি প্রাচীন নিদর্শনের সন্ধান পাওয়া গেছে। শালবন বিহার এদের অন্যতম। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। তাহলে শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। তাহলে কুমিল্লার ময়নামতিতে প্রাচীন নিদর্শনের ভিতরে কোনটা রয়েছে? শালবন বিহার, শালবন মহাবিহার বা বিহার। Very very importance.
তাহলে সমতট নিয়ে আলোচনা করলাম। এবার দেখি বরেন্দ্র, বরেন্দ্র, বরেন্দ্রী, বরেন্দ্র বা বরেন্দ্রভূমি নামে প্রাচীন বাংলা অপর একটি জনপদের কথা জানা যায়। বরেন্দ্রী, বরেন্দ্র বা বরেন্দ্রভূমি, বরেন্দ্রী, বরেন্দ্র বা বরেন্দ্রভূমি নামে প্রাচীন বাংলায় অপর একটি জনপদের কথা জানা যায়। কোথায়? প্রাচীন বাংলায় অপর একটি জনপদের কথা জানা যায়। এটিও উত্তরবঙ্গের একটা জনপদ। তাহলে বরেন্দ্র জনপদ কোন দিকের জনপদ? উত্তরবঙ্গের জনপদ। উত্তরবঙ্গের জনপদের নাম কি ছিল? বরেন্দ্রভূমি। Very very importance. তাহলে উত্তরবঙ্গের একটি জনপদের নাম কি? বরেন্দ্র ভূমি। অনুমান করা হয় পুণ্ডের একটি অংশ জুড়ে বরেন্দ্রের অবস্থান ছিল। তাহলে একটি অংশ জুড়ে বরেন্দ্র, পুণ্ডের একটি অংশ মিলে কি ছিল? পুণ্ডের একটি অংশ জুড়ে কি ছিল? বরেন্দ্রের অবস্থান, বরেন্দ্রের অবস্থান। তাহলে একটি অংশ জুড়ে বরেন্দ্র অবস্থান ছিল কিসের? পুণ্ডের। কিসের? পুণ্ডের। তাহলে পুণ্ডের একটি অংশ জুড়ে কিসের অবস্থান ছিল? বরেন্দ্র। বগুড়া, দিনাজপুর, রাজশাহী জেলার অনেক এলাকা, বগুড়া জেলার অথবা দিনাজপুর জেলার অথবা রাজশাহী জেলার অনেকটা এলাকা মিলে সম্ভবত পাবনা জেলা জুড়ে বরেন্দ্র বিস্তৃত ছিল। বগুড়া, দিনাজপুর, রাজশাহী, পাবনা কয়েকটা জেলা মিলে বরেন্দ্র বিস্তৃত ছিল।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.